বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ গ্রাম, নিজ বাড়ি ধর্মপাশা গ্রাম মরলবাড়িতে আছি। আমার ঘরে অবস্থান করতেছি। আমার ক্যামেরার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা আমার ছোট ভাই শামীমের ঘর, আর ওই পাশে পুরাতন ঘর মাসুম, আর আমি থাকি এই ঘরে। এই ঘরে আমি থাকি, হাফ বিল্ডিং ঘর। এগুলা তিনোটা ঘর এবং বাড়ি সহ ঘর আমার আব্বার অবদান। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার আব্বাকে আল্লাহ পাক জান্নাত বাসী করুন, সমস্ত গুনাহ মাফ করে। আল্লাহ মহান আল্লাহ দয়ালু। দেখতে পাচ্ছেন মুসলধারে বৃষ্টি হচ্ছে, মুসলধারে বৃষ্টি হচ্ছে। আজ পহেলা জুলাই, রোজ সোমবার সকাল পৌনে সাতটা বাজে, পৌনে সাতটা বাজে। এই বৃষ্টিতে নামছে ছয়টার পর থেকে, একদম এভাবে বৃষ্টি হচ্ছে ছয়টার পর থেকে, একেবারে মুসলধারে কলস ঢেলে পানি ঢালতেছে মনে হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশ অবস্থা, হ্যাঁ একদম মেঘে পরিপূর্ণ, শুধু মেঘ ঢালতেছে আকাশ থেকে মেঘ। এই যে বৃষ্টি কার দান? মহান আল্লাহ পাকের একটা বিশাল অনুদান। আবার রৌদ্র বিশাল অনুদান। বলা হয়েছে সাত মেঘে এক রৌদ্রে সমান। এই যে বৃষ্টি হচ্ছে, একটা রৌদ্র সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত একদম কড়া রৌদ্র উঠে, গরমও হবে এবং সব শুকায় কাঠ হয়ে যাবে। তাহলে সাত মেঘ এক রৌদ্রের সমান। সমস্ত কিছু আল্লাহ পাকের একটা নিয়ামত। বৃষ্টি যেমন নিয়ামত, রৌদ্রটা তেমন নিয়ামত। অন্ধকার যেমন নিয়ামত, আলো তেমন নিয়ামত। এই যে অন্ধকার দূর হয়ে সকাল হয়েছে, আলো হয়েছে। আমরা অনেকে দুনিয়াতে বেঁচে আছি, অনেকে আবার চলে গেছে রাতের মধ্যেই, সকাল সময় চলে গেছে। আমি আপনি যে সুস্থ আছি, বেঁচে আছি, কথা বলতে পারছি, এই জন্য শুক্রিয়া আল্লাহ কাছে। আল্লাহ দরবার দিল থেকে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে জান্নাত, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে ইহকালে শান্তি এবং পরকালে যেন মুক্তি দান করে, হ্যাঁ, এবং সমস্ত মুসলমান ভাই ও বোনের উপর আল্লাহ হেদায়েত ও রহমত দান করে, হিংসা প্রতিহিংসা ভুলে আল্লাহ পাকের কাছে যেন শুকরিয়া আদায় করতে পারি, নামাজ কালাম পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি। জানটা যেত আল্লাহ তাআলার, মালটা যেত আল্লাহ তাআলার, সময়টা যেত আল্লাহ তাআলার। জান মাল সময় নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় যেন সময়টা ব্যয় করতে পারি। আল্লাহ পাক আমাকে আপনাকে সমস্ত মুসলমান ভাই ও বোনদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, মুসলধারে শুধু বৃষ্টি আর বৃষ্টি, পানি আর পানি, পানি আর পানি। বন্যাটা যেমন পানিটা চলে গেছিল, এখন আবার আবার পানিটা বাইরে গেছে। আজকে বৃষ্টি সারাদিন যদি এই অবস্থা থাকে বৃষ্টি, তাহলে মোটামুটি হ্যাঁ বন্যার রূপ ধারণ করবে। এভাবে যদি বৃষ্টি হয়, এভাবে যদি বেশ কয়েক ঘন্টা বৃষ্টি হয়, মানে সারাদিন, আজকে সারাদিন বা রাত্র যদি আগামীকাল ধরে এইভাবে, তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা শতভাগই। আল্লাহ পাক বন্যা থেকে আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ পাক বন্যা থেকে আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, সতেজ রাখুন। আল্লাহ পাকের কাছে আবার ফিরে যাব। একদিন ছিলাম না, আজকে আছি, একদিন থাকবো না। আল্লাহ মাফ করে দুনিয়া থেকে নিয়ে যান, আপনার দরবারে মাফ করে নিয়ে যান আল্লাহ, আপনার দরবারে মাফ করে নিয়ে যান। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।